আমি দেখি নাই এতটা সম্মান, এতটা আদব, এতটা তাজিম কোনো বাদশাকে তার প্রজারা করে, কোনো নেতাকে তার কর্মীরা করে, যতটা না সম্মান, তাজিম, আদব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সাহাবায়ে কেরাম দেখাইতেছে। সুবহানাল্লাহ, এতটা আদব। তা কেমন আদব? তিনি অজু করলে অজুর পানিটা বরকত নেওয়ার জন্য তাদের ভিতরে কাড়াকাড়ি শুরু হয়ে যায়। তিনি কথা বললে সবার জবান নিচু থাকে, তার চোখের দিকে তাকায় কেউ কথা বলে না। এত তাজিম, এত সম্মান পৃথিবীর কোনো মানুষকে আমি করতে দেখি নাই। এটা ছিল সাহাবায়ে কেরামদের গুণ, আদব। এজন্য আদবে রসুল, হব্বে রসুল, এশকে রসুল, এটার নাম হলো ঈমান। এটার নাম কি? ঈমান। এটা শেষ জামানায় থাকবে না। নবীজি বলছেন, ইন্নাল ঈমানা লায়ারজু ইলাল মাদিনা কামা তারজুল হাইয়াতু ইলা জুহরিহা। ঈমান শেষ জামানায় মদিনায় ফিরে যাবে, যেমন সাপ গর্তের দিকে ফিরে যায়। অর্থাৎ ঈমানটা হলো রসুলের প্রতি যথাযথ আদব প্রদর্শন, রসুলের প্রতি যথাযথ আনুগত্য প্রদর্শন, এটার নাম হলো ঈমান। তো তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সাহাবায়ে কেরামদের এমন আদব বর্ণনা করেছেন। এটি বুখারী মুসলিমের বর্ণনা এসেছে উরওয়া ইবনে মাসউদ সাকাফির এই ঘটনাটা। তো তিনি বললেন, যেহেতু তারা সন্ধি চায়, এটা তোমাদের জন্য মেনে নেওয়াটাই উত্তম হবে, তারা যুদ্ধের জন্য আসে নাই। তো তারা সন্ধি কী করবে? এরপরে তারা সোহাইল, এই যে লোকটা সন্ধি করলো, সোহাইল ইবনে আমর, এই লোকটাকে পাঠানো হলো। সন্ধির শুরুতে নবীজি বললেন, আলী তুমি লেখো বিসমিল্লাহির রহমানির রহিম। এ কথা বলার পরে এই সোহাইল ইবনে আমর বলে উঠল যে থামুন, আমরা রহমান রাহিম এটা তো আমরা মানি না, রহমান রাহিমকে আমরা চিনি না, অতএব এটা লেখলে লেখা যাবে না। কি লিখবে? বিসমিকা আল্লাহুম্মা, বিসমিল্লাহির রহমানির রহিম আপনি লিখতে পারবেন না। নবীজি বললেন লেখো বিসমিকা আল্লাহুম্মা। এরপরে মিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এই সন্ধি চুক্তি। বললেন যে না, এটাও লেখা যাবে না। মুহাম্মদ রসুলুল্লাহ এটা যদি আমরা মানি তাহলে তো চুক্তিরই দরকার নাই, তাহলে তো আমরা রসুল হিসেবে আপনাকে মেনেই নিয়েছি, আমরা তো আপনাকে রসুল মানি না। আপনি লেখেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, আবদুল্লাহর বেটা মুহাম্মদ। নবীজি বললেন আলী, এই মুহাম্মদ রসুলুল্লাহ এটা না লিখে এটা বাদ দিয়া মুহাম্মদ ইবনে আবদুল্লাহ লিখে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এটা বাদ দিতে চাইলেন না, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার যত হুকুম সবগুলি মেনেছি, আজীবন আপনার কথা মানব, কিন্তু এই রাসূলুল্লাহ এটা কেটে দেওয়ার মতো দুঃসাহস আমার নাই। নবীজি বললেন, নবীজি নিজ হাতে এটা বাদ দিয়ে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ লিখলেন। তো এরপরে সন্ধি চুক্তি হলো যে পরবর্তী 10 বছরের জন্য সমস্ত মুসলমানদের সাথে কাফেরদের যুদ্ধ বিগ্রহটা বন্ধ থাকবে, শান্তি চুক্তি। এবং এই বছর ওমরা করতে পারবে না, মুসলমানরা ফিরে যাবে। পরবর্তী বছর আসতে পারবে, তবে 3 দিনের বেশি থাকতে পারবে না, ওমরা শেষে আবার ফিরে যাবে। কোনো মুসলমান যদি স্বেচ্ছায় ধর্ম ত্যাগ করে তাহলে মুসলমানরা তাকে বাধা দিতে পারবে না, সে কাফের মুশরিকদের সাথে মিলতে পারবে। কিন্তু কোনো কাফের মুশরিক যদি তাদের গোত্র থেকে পালিয়ে মুসলমান হয় তাহলে মুসলমানরা তাদেরকে ফেরত দিতে বাধ্য থাকবে। চিন্তা করেন, কাফেরদের শর্ত তাদের সব অনুকূলে, যে তাদের লোকজন যদি মুসলমান হয় তাহলে মুসলমানরা তাদেরকে তাদের ইচ্ছার বিরুদ্ধে ফিরাই দিবে, আর কোনো মুসলমান কাফের হলে তারা তাদেরকে ফেরত দিবে না। অর্থাৎ খামখেয়ালি যত এই নীতিমালা। কিন্তু সাহাবা একরামরা কেউ মন থেকে মানতে চাইতেছে না, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এটা মেনে নিলেন। তার এতটা দূরদৃষ্টি, আল্লাহ তাআলা এটাকে যে প্রকাশ্য বিজয় বলেছে যে 10 বছর যদি মুসলমান কাফেরদের ভিতরে কোনো যুদ্ধ বিগ্রহ না থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের আদর্শ নীতি দ্বারা এই 10 বছরের ভিতরে অধিকাংশ লোক ইসলাম ধর্ম গ্রহণ করবে এবং এই 10 বছর পরে যে মক্কা বিজয় হবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দূরদৃষ্টিটা তিনি এটা দেখেছেন যে ভবিষ্যতে এটা হবে। অতএব তিনি দেখলেন সাময়িকভাবে এটা মুসলমানদের স্বার্থের বিরুদ্ধে, কিন্তু সামগ্রিকভাবে এটা দিয়ে সারা বিশ্বকে জয় করা সম্ভব। এই 10 বছরই হবে মুসলমানদের বিজয়ের একটা সুস্পষ্ট বিজয়ের একটা সময়কাল। তিনি মেনে নিলেন যে ঠিক আছে, তোমাদের শর্ত আমরা মেনে নিলাম। এই শর্ত সাপেক্ষে 10 বছরের জন্য শান্তি চুক্তি স্থাপন করা হয়েছিল। তো এটা ছিল সূরাতুল ফাতাহ, এই সূরার একটা মূল একটা বিষয়বস্তু। তো মূলত এই আয়াতে কারিমার যেই শাব্দিক তর্জমা সেটা হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহ তাআলার রসুল, এটা আল্লাহ তাআলা পরিচয় ব্যক্ত করলেন। এরপরে সাহাবা একরামদের গুণাবলী আল্লাহ তাআলা বর্ণনা করলেন।
والذين معه أشداء على
কুফফারি রুহামাউ বাইনাহুম। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গীগণ অর্থাৎ সাহাবায়ে কেরামগণ আশিদ্দাউ আলাল কুফফার, তারা ছিলেন কাফেরদের প্রতি অত্যন্ত কঠোর মনোভাব সম্পন্ন, রুহামাউ বাইনাহুম, আর পরস্পর পরস্পরের প্রতি তারা ছিলেন অত্যন্ত বিনয় নম্র, অর্থাৎ একে অন্যের জন্য তাদের সম্পর্কটা ছিল নিজের পুত্র নিজের মা বাবার সাথে যেমন সম্পর্ক, তার চাইতে বেশি তাদের নৈকট্যবান সম্পর্ক ছিল একজন মুমিন আর একজন মুমিনের জন্য। কেমন সম্পর্ক চিন্তা করেন, মুহাজিরগণ তারা যখন হিজরত করে তাদের ঘর বাড়ি স্ত্রী সন্তান সব কিছু ফেলে তারা যখন হিজরত করলেন, আর আনসারগণ তারা হলেন এই যারা হিজরত করছেন তাদেরকে আশ্রয় দিয়েছেন, তাদেরকে থাকার জায়গা দিয়েছেন। তো আনসার সাহাবায়ে কেরামদের মনোভাব কী ছিল যে আমার দুইটা বাড়ি আছে, আমি আমার পক্ষ থেকে আমার ভাইকে আমি একটা বাড়ি দিয়ে দিলাম। কেউ কেউ এমনও হয়েছে যে একজনের দুইজন স্ত্রী, সে বলছেন আমার একজন স্ত্রীকে আমি তালাক দিয়ে দিলাম, একজন স্ত্রীকে আমার মুহাজির ভাইয়ের জন্য আমি তালাক দিয়ে দিলাম, সে তাকে বিবাহ। চিন্তা করেন কতটা হৃদ্যতা আন্তরিকতা হলে পরে এটা সম্ভব। তাদের ব্যবসার অর্ধেক অংশ, যে আমার 10 লক্ষ টাকা আছে, আমি 5 লক্ষ টাকা আমার ভাইকে দিয়ে দিলাম। একজন মুসলমানের সাথে আর একজন মুসলমান কেমন সম্পর্ক হবে, এটা সাহাবায়ে কেরাম আমাদেরকে শিখিয়েছে। তো মুহাজির সাহাবায়ে কেরাম বললেন যে না, তোমাদের টাকার দরকার নাই, আমাদের তোমাদের ঘরের দরকার নাই, বাজার কোন দিকে আমাদেরকে দেখায় দাও, আমরা ব্যবসা করতে চাই, আমরা তোমাদের থেকে সম্পদ নিয়ে আমরা সম্পদশালী হতে চাই না, আমরা পরিশ্রমী। তো এরকমভাবে তাদের ভিতর হৃদ্যতা সম্পর্ক ছিল, রুহামা বাইনাহুম। আর কাফেরদের প্রতি তারা কেমন সতর্ক ছিলেন, তারা কাফেরদের প্রতি এতটা কঠোর ছিলেন যেমন বাঘ তার শিকারের উপরে থাকে, অর্থাৎ ওই রকমভাবে তারা তাদের প্রতি কঠোরতা প্রদর্শন করতেন। তো এরপর আল্লাহ তাআলা বলতেছেন তাদের গুণাবলী কি হবে, তারাহুম রুকআন সুজ্জাদা ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। আপনি তাদেরকে দেখবেন রুকুরত অবস্থায়, সেজদারত অবস্থায়, ফাদলাম মিনাল্লাহি ওয়া নি'মা, আর তার আল্লাহর অনুগ্রহ কামনা, রিদওয়ানা, এবং তার সন্তুষ্টি কামনায় তারা সদারত। অর্থাৎ আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং তার নৈকট্য কামনায় তারা রত, তাদেরকে আপনি পাবেন রুকু সেজদারত অবস্থায়। সুবহানাল্লাহ। তো সাহাবা কেরামদের এটা গুণাবলী ছিল, তারা অধিক পরিমাণে রুকু সেজদা করত, সালাত আদায় করত। এরপর আল্লাহ বলতেছেন সীমাহুম।
ফি উজুহিহিম মিন আসারিস সুজুদ, আর তাদের সিমটম, তাদেরকে দেখলেই আপনি চিনবেন, তাদের চেহারা মধ্যে রয়েছে সেজদার চিহ্ন। সুবহানাল্লাহ। মিন আসারিস সুজুদ, অর্থাৎ তারা যে সেজদা করতেছে, এই সেজদার একটা চিহ্ন তাদের চেহারার ভিতরে ফুটে উঠবে। হাদিস শরীফে এসেছে, যে ব্যক্তি রাত্রেবেলা অধিক সেজদা করে তাহাজ্জুদের সালাত কিয়ামুল লাইলের মাধ্যমে, আল্লাহ তাআলা তার দিনের বেলা তার চেহারাকে উজ্জ্বলতা দান করেন, সুন্দর করে দেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন যে তার আভ্যন্তরীণ পরিচ্ছন্নতা নিশ্চিত করে, অর্থাৎ তাজকিয়া নফস, আত্মশুদ্ধি, অর্থাৎ চিন্তার পবিত্রতা, জবানের পবিত্রতা, চোখের দর্শনের পবিত্রতা, হারাম জিনিসের প্রতি না দেখা, তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের পবিত্রতা, চিন্তার পবিত্রতা, এগুলি যদি কোনো ব্যক্তি রক্ষা করে, আল্লাহ তাআলা তার অন্তরের ভিতরে নূর ঢেলে দেন। এই অন্তরের দর্পণ, অন্তরের আয়না হলো মানুষের চেহারা। দেখবেন তার একজন মানুষের চেহারার দিকে তাকাইলে তার মনের অবস্থা কিছুটা হইলেও কি বোঝা যায়, কারণ অন্তরের আয়না কোনটা? এই চেহারা। এটার দিকে তাকাইলে তার মনের কি আছে আপনি বুঝতে পারবেন। এজন্য নবীজিকে প্রশ্ন করা হয়েছিল, মান আউলিয়া আল্লাহ, আল্লাহর বন্ধু কারা? নবীজি বলছেন, ইজরাউ যিকরাল্লাহ, যাকে দেখলে আল্লাহর ভয়, আল্লাহর স্মরণ তোমার অন্তরে আসবে, সেই হচ্ছে আল্লাহর বন্ধু। তো এই আপনি তাদের সেজদার চিহ্ন দেখতে পাবেন, অর্থাৎ তাদের অন্তরের নূর তাদের চেহারায় প্রকাশিত হবে। তো ভাইরা আমার, এই জন্য সাহাবায়ে কেরামরা হলেন সত্যের মাপকাঠি। এই জন্য নবীজি বলছেন যে আমার উম্মত অচিরেই 73 ফেরকায় বিভক্ত হবে, কুল্লুহুম ফিন্নার, প্রত্যেকটা দল হবে জাহান্নামী, ইল্লা মিল্লাতান, একটা দল জান্নাতি। সাহাবা একরাম বললেন, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, ওই একটা দল কারা? নবীজি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা একরাম যেই পথ, যেই মত, যেই আকীদা, যেই আমল এটার উপর প্রতিষ্ঠিত, ওইটা যারা ধরে রাখবে তারাই হবে কেবলমাত্র সঠিক পথের অনুসারী। এজন্য আমরা সাহাবা একরামদের মত অনুযায়ী আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদব, তাজিম, নবীজির অনুসরণ, কোরআন সুন্নাহর আমল করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. محمد رسول الله معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. صدق الله ومولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আপনি আদি নূর অংশ করিলেন কাফের ধ্বংস, উজ্জ্বল করলেন কুরেশ বংশ পাক নামে মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইয়া হান্নান ইয়া মান্নান ইয়া দাইয়ান ইয়া সুবহান ইয়া রহিম ইয়া রহমান মান
আলাইনা বিল গুফরান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم صل وسلم وبارك عليه.
বিশ্বজাহানের প্রতিপালক মহান মনিবের শাহী আলীশান দরবারে অসংখ্য কালিমাত শুকুর সুজুদ আদায় করছি যে মহান রব্বে করিম আজকের এই সৈয়দুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন হজ্জুল গোরাবা ওয়াল মাসাকিন, গরিব মিসকিনদের হজের দিন তুল্য পবিত্র জুমা দিনে আজকে সফর মাসের সর্বশেষ জুমা আদায় করার লক্ষ্যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করে জুমার মসজিদে আসার সুযোগ করে দিলেন, তৌফিক এনায়েত করলেন। মহব্বতের সাথে শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সৃষ্টির মূল, সমস্ত সৃষ্টির ফাউন্ডেশন আকা মাওলা তাজদারে মদিনা নূরে মদিনা আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নুরানি রওজা মুবারকে সকল আউলিয়া কিরামদের প্রতি সালাম। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম হযরত মুসল্লিয়ান ইজাম, দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকিন, মুমিন মুসলমান ভাইরা, যুবক ভাইরা, কিশোর কচি কাচারা যারা এসেছেন, যারা আসতেছেন, সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ, সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ রাব্বুল আলামিন একজন মানুষের জীবন উম্মতে মুহাম্মদী হিসেবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে তার গুণাবলী, তার চরিত্র, তার আচার ব্যবহার, এভরিথিং সব কিছু কেমন হবে, আল্লাহ তাআলা এই নমুনাগুলি, সিমটমগুলি আল্লাহ তাআলা যুগে যুগে আসমানি গ্রন্থে আলোচনা করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে খায়র উম্মাহ বলেছেন, শ্রেষ্ঠ উম্মত, নবীজি ফরমান, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়াই, সমস্ত নবীদের জন্য ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করা নিষিদ্ধ, হারাম, যতক্ষণ আমি রসুল জান্নাতে প্রবেশ না করব। ওয়া ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল উমামি, আর কোনো নবীর উম্মত ততক্ষণ জান্নাতে যাবে না যতক্ষণ না আমি রসুলের উম্মত জান্নাতে প্রবেশ না করব। সুবহানাল্লাহ। অর্থাৎ সমস্ত নবীদের সর্দার সৈয়দুল আম্বিয়া তিনি হলেন আমার আপনার নবী মুহাম্মদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবং সমস্ত উম্মতের ভিতরে এই উম্মতকে শ্রেষ্ঠ উম্মত আল্লাহ তাআলা বলেছেন। এই শ্রেষ্ঠ উম্মতের ভিতরে নবীজি ফরমান, খায়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, যে সর্বোত্তম যুগ সময় সেটা হচ্ছে আমার সময়, অর্থাৎ আমার সাহাবায়ে কেরামদের সময়টা, এর পরবর্তী সময়টা হচ্ছে তাবেঈনদের সময়। অর্থাৎ সাহাবায়ে কেরামদেরকে যারা দেখেছেন তারা হচ্ছেন তাবেঈন, এবং তাবেঈনদের যারা সাক্ষাৎ লাভ করেছেন, তাদের সাহচর্য সোহবত যারা লাভ করেছেন তারা হলেন তাবে তাবেঈন। তো নবীজি এই তিন যুগকে শ্রেষ্ঠ বলেছেন, আমার যুগ, সাহাবা একরামদের যুগ, সাহাবা একরামদের যুগ এবং তাবেঈন তাবে তাবেঈনদের যুগ। তো তাদের বৈশিষ্ট্য গুণাবলী আল্লাহ তাআলা বিভিন্ন আসমানি গ্রন্থে তাদের সম্পর্কে, তাদের চারিত্রিক মাধুর্য, তাদের বিনয়, তাদের নম্রতা, কাফেরদের সম্পর্কে তাদের মনোভাব, একজন মুসলমান একজন মুমিনের সাথে তার সম্পর্ক কেমন হবে, এই বিষয়গুলি সম্পর্কে আল্লাহ তাআলা পূর্বের আসমানি গ্রন্থগুলিতেও আল্লাহ তাআলা তাওরাত ইনজিলের ভিতরেও বর্ণনা করেছেন। তো এই সূরাতুল ফাতাহ, এই সূরাটির 29 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা
তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক উচ্চারণ করে নবীজি পরিচয় ব্যক্ত করেছেন। এরপরে সাহাবায়ে কেরামদের গুণাবলী, তাদের চরিত্র, কাফেরদের সম্পর্কে তাদের মনোভাব এবং তাদের আদর্শ সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। এই কারণেই যে সাহাবায়ে কেরাম তারা হলেন সত্যের মাপকাঠি। নবীজি ফরমান, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নতি খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, যে আমি তোমাদের জন্য আমি আমার সুন্নাহকে রেখে যাচ্ছি এবং আমার সাহাবায়ে কেরামদের সুন্নাহ আদর্শকে রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, তোমরা পথভ্রষ্ট হবে না যদি তোমরা এটাকে আঁকড়ে ধরো। তো আল্লাহর হাবিব ফরমান, কিতাব আল্লাহ ও সুন্নতি। অপর বর্ণনা এসেছে খোলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার সুপথপ্রাপ্ত সাহাবায়ে কেরামদের পথ ও মতকে অনুসরণ করবে। তো আল্লাহ তাআলা সূরাতুল ফাতহার 29 নম্বর আয়াতে কারীমা ইরশাদ করতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود. صدق الله مولانا العظيم.
এরশাদ হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমা শুরুতে নবীজির পবিত্র নাম মোবারক উচ্চারণ করে তার পরিচয় ব্যক্ত করতেছেন। তিনি হলেন রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত রসুল। আল্লাহ তাআলা পরিচয় ব্যক্ত করতেছেন। এই আয়াতে কারিমাটি নাজিল হয়েছিল হুদাইবিয়া সন্ধির কিছুকাল পরে।
তো হুদাইবিয়ার সন্ধি এটি সম্পর্কে আল্লাহ তাআলা সূরাতুল ফাতহের শুরুতেই বলেছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। আল্লাহ তাআলা এটাকে প্রকাশ্য বিজয় ঘোষণা করেছেন। যদিও বাহ্যিকভাবে এই হুদাইবিয়া যে সন্ধি হয়েছিল এটি মুসলমানদের অনুকূলে ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবা একরামদেরকে নিয়ে কাফেলা করে উমরাহ পালনের উদ্দেশ্যে যখন মক্কাতুল মুকাররমায় প্রবেশ করতে চাইলেন, ঠিক ওই সময় কাফের মুশরিকরা তারা এমনভাবে বাধা সৃষ্টি করল যে মুসলমানদের সাথে তারা যুদ্ধে লিপ্ত হবে, মুসলমানদেরকে হত্যা করবে যদি তারা মক্কায় প্রবেশের চেষ্টা করে। নানানভাবে তারা উস্কানি দিতে লাগলো, তাদের মুসলমানদেরকে ভীতি প্রদর্শন করতে শুরু করলো। বিভিন্নভাবে তাদের পক্ষ থেকে তারা দূত প্রেরণ করলো, সংবাদবাহক তাদের মাধ্যমে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা জিনিসই বুঝাইলেন যে আমরা যুদ্ধের জন্য আসি নাই, আমরা এসেছি উমরা পালনের উদ্দেশ্যে, আমরা যুদ্ধের জন্য কোনো প্রস্তুতিও নেই নাই। অতএব উমরা পালন ভিন্ন আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই। কিন্তু তারা যতই তারা গণ্ডগোল সৃষ্টি করার, ফ্যাসাদ সৃষ্টি করার চেষ্টা করলেন, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক ওই মুহূর্তে ধৈর্যের পাহাড় সেজে তিনি বসেছিলেন। সাহাবায়ে কেরামদের ভিতরে কেউ কেউ উত্তেজিত হওয়ার চেষ্টা করেও তারাও চিন্তা করলেন, যেখানে রাহমাতুল্লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চুপ রয়েছেন, সেখানে আমরা কেন কথা বলব? তারা চরম আদব প্রদর্শন করলেন। তো তারা বিভিন্নভাবে যুদ্ধে লিপ্ত হওয়ার জন্য চেষ্টা করলো। সবশেষে তারা উরওয়া ইবনে মাসউদ সাকাফি, এই লোকটা পরবর্তীতে তিনি মুসলমান হয়েছিলেন, কুরাইশদের পক্ষ থেকে তাকে অত্যন্ত বিচক্ষণ বুদ্ধিমান মনে করা হতো। তাকে বলা হলো যে আপনি আমাদের পক্ষ থেকে মুসলমানদের কাছে যান, তাদেরকে সাবধান করেন, তারা যাতে মক্কায় প্রবেশ না করে। এই উরওয়া ইবনে মাসউদ সাকাফি তিনি আসলেন। আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তিনি কথা বলতেছিলেন অত্যন্ত ধৃষ্টতার সাথে, বেয়াদবির সাথে। সে কথা বলতে বলতে তার তরবারি দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, মানে তার হাত দিয়ে বারবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশ্রু মোবারক, দাড়ি মোবারককে স্পর্শ করে কথা বলতেছিলেন, যেটা ছিল সাহাবায়ে কেরামদের কাছে এটি অত্যন্ত বেয়াদবিপূর্ণ আচরণ মনে হয়েছিল। হযরত মুগীরা ইবনে শুবা তিনি তার তরবারির বন্ধনী দিয়ে তার হাতের উপরে মৃদু আঘাত করে বললেন, উরওয়া, সাবধান হও, তিনি রাহমাতুল্লিল আলামিন, জগতের সর্বশ্রেষ্ঠ মানব, তার সাথে যথাযথ আদব প্রদর্শন করে কথা বললেন।
উরওয়া ভয় পেয়ে গেলেন। তিনি এবার লক্ষ্য করলেন যে সাহাবায়ে কেরামদের ভিতরে নবীজির যখন কথা বলেন, কেউ মাথা উঁচু করে নবীজির চোখের দিকে কেউ তাকায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অজু করলে তার অজুর ব্যবহৃত যে পানিটা, এই পানিটা নেওয়ার জন্য সাহাবায়ে কেরাম কার আগে কে নিবে, কে মুখে মাথায় মালিশ করবে, নবীজি থুতু মোবারক ফেললে এটা কারো না কারো হাতে গৃহীত হয়। নবীজির চুল মোবারক এটাও সাহাবায়ে কেরামদের হাতের মধ্যে যায়, নিচে পড়ে না। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক, শ্লেষ্মা মোবারক এটা বের হতে দেরি, কে মুখে নিবে, হাতে শরীরে মাখবে, এরকম একটা প্রতিযোগিতা। তো তিনি প্রথম অবস্থায় মুসলমানদের কিছুটা বিভ্রান্ত করতে চাইলেন যে নবীজির কাছে বললেন যে এরা আপনার জন্মভূমি মক্কাতুল মুকাররমা, যে আপনি কি চান এই লোকগুলির দ্বারা মক্কাতুল মুকাররমা অপদস্থ হোক, আপনি আপনার গোত্রের লোকদেরকে অপমানিত করেন, আপনি সারা জীবন এটার ফল বয়ে বেড়াবেন, আপনি এই লোকগুলি আপনাকে ছেড়ে চলে যাবে, ইত্যাদি ইত্যাদি বোঝাতে চাইলেন। কিন্তু সাহাবা একরাম বললেন যে না, আমরা কখনোই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা ছেড়ে যাব না। তো উরওয়া ইবনে মাসউদ সাকাফি দেখলেন যেই লোকগুলি নবীজির থুতু মোবারক পর্যন্ত বরকতান শরীরে মাখে, নবীজির অজুর পানিটা পর্যন্ত বরকতান নিয়ে নেয়, নবীজির চুল মোবারক এটাও মাটিতে পড়তে দেয় না, এই লোকগুলি যে নবীজিকে ছেড়ে চলে যাবে এটা আর কেউ বিশ্বাস করলো, এটা আমি বিশ্বাস করি। উরওয়া ইবনে মাসউদ সাকাফি চলে আসলেন। এবার কাফের মুশরিকদের ভিতরে এসে তিনি বক্তব্য দিলেন, হে মক্কা অভিজাত যারা লিডার, তোমরা শোনো, আমি কিসরা, কায়সার, এরপরে নাজ্জাশির মতো পৃথিবীর সবচাইতে বড় রাজত্বের অধিকারী যারা, তাদের দরবারে গিয়েছি।